রাসূলুল্লাহর ফায়সালা ভালো লাগবে না, রাসূলুল্লাহর শান ভালো লাগবে না, রাসূলুল্লাহর আজমত ভালো লাগবে না, খুব দরবেশি দেখাইবে, নামাজের অভাব নাই, রোজার অভাব নাই, তাহাজ্জুদের অভাব নাই, জিহাদের অভাব নাই, জজবার অভাব নাই, হুজুরের মহব্বতের ঘাটতি আছে না নাই? হ্যাঁ যারা বলেন আছে না নাই? দালাইলুন নবুয়তে হাদিস আছে, হুজুর গনিমতের মাল বন্টন করতেছিলেন, গনিমতের মাল বন্টন করতেছিলেন। ভাইরা আমার, রাহমাতুল লিল আলামিন গনিমতের মাল বন্টন করিয়া কয়েকজন সাহাবায়ে কেরামের মধ্যে বিলাইয়া দিলেন। এক লোক কপালে সেজদার দাগ, কিসের দাগ? হে আয়েশা করলো, আদিল ইয়া রাসূলুল্লাহ ইন্নাকা লাম তাদিল, ইনসাফ করেন রাসূল, আপনি বেইনসাফি করতেছেন। রসুলের দোষ ধরে এরকম লোক আছে না নাই? নবীদের দোষ তালাশ করে এরকম লোক আছে না নাই? আয়েশা কয়, হুজুর আপনি ইনসাফ করেন, আপনি বেইনসাফি করতেছেন। নাউজুবিল্লাহ বলবেন না? রাহমাতুল লিল আলামিন বলল, এ হতভাগা, ফামাইয়াদিল ইসলাম আদিল, দুনিয়ায় এমন কোন বাপের বেটা কোন মায়ের সন্তান আছে যে ইনসাফ করবে আমি নবী ছাড়া? আল্লাহু আকবার। রাহমাতুল লিল আলামিনের কথা বলার পরে ওমর রাদিয়াল্লাহু আনহু বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনুমতি দেন আমি তার গর্দান উড়াইয়া দেব। রাহমাতুল লিল আলামিন বলল, উতরুক, ছেড়ে দাও, তাকে হত্যা করা লাগবে না। দুনিয়ায় আমি রাহমাতুল লিল আলামিনের পরে এমন কিছু মানুষ আসবে, ইউসাল্লুনা কাসালাওয়াতিকুম ইয়াকরাউনা কাকিরাআতিকুম ওয়া ইয়াসুমুনা কাসিয়ামিকুম। ও সাহাবীরা, যারা তোমাদের মতো নামাজ পড়বে, তোমাদের মতো তেলাওয়াত করবে, তোমাদের মতো রোজা রাখবে, বরং তোমাদের চাইতে সুন্দর দেখা যাবে। জানিয়া লও, ইয়ামরুকু মিনাদ দ্বীন কামা ইয়ামরুকু সাহমু মিনার রামিয়া, এরা দ্বীন থেকে এমন ভাবে বের হয়ে যাবে রে, একটা তীর থেকে ধনুক, একটা তীর থেকে ধনুক, ধনুক থেকে তীর যেমন বের হয়ে যায়, এরা দ্বীনের মধ্যে থাকবে না, এরা তীর তীরের মতো ধনুক থেকে বের হয়ে যাবে, এরা দ্বীনের মধ্যে থাকবে না। দেখা যাবে মুসলমান, দেখা যাবে পাঞ্জাবিওয়ালা, দেখা যাবে টুপিওয়ালা, দেখা যাবে নামাজওয়ালা, দেখা যাবে তাহাজ্জুদওয়ালা, রাসূলুল্লাহর সাথে বেয়াদবি করার কারণে এরা মুসলমান থাকবে না, এরা ওই মুনাফিকের অন্তর্ভুক্ত হয়ে মারা যাবে। আওয়াজ দিয়া বলে নাউজুবিল্লাহ। কি আছে না নাই? কথা কয় না, আছে না নাই? জিক্রে মুস্তাফা, আল্লামা মাহমুদ আলুসি তাফসীরে রুহুল মাআনির মধ্যে হাদিস বয়ান করলেন।
জিবরিল আমিন আসিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আতারিফ আতাআলাম কাইফা রাফা আল্লাহু যিকরাক। হুজুর আপনি জানেন আপনার মর্যাদাকে আমার আল্লাহ কিভাবে বাড়াইছে? আল্লাহু আকবার। কিভাবে বাড়াইছে আপনি জানেন? বলে না, আমি জানি না। রাহমাতুল লিল আলামিনের কথা শুনিয়া জিবরিল আমিন বলল, ও নবী আমার, ও হাবিব আমার, ইন্না রাব্বাকা, আপনার মালিক বলেছে, আপনার মালিক বলেছে, আপনার রব বলে দিয়েছে, ইদা যুকিরতু যুকিরতা মাই, যত জায়গায় আমি আল্লাহর নাম, যত জায়গায় আমি আল্লাহর আলোচনা, যত জায়গায় আমি আল্লাহর শান, যত জায়গায় আমি আল্লাহর আলোচনা, তত জায়গায় আপনি রহমাতুল লিল আলামিনের আলোচনা করা ওয়াজিব। হাদিসে কুদসি বয়ান কই রাখেন তখন নাই, সাথে সাথে আয়াত নাজিল করে দিলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। আসেনি আসেনি এই কোরআন শরীফ আছে? হাদিসে কুদসি বয়ান করছেন, সাথে আবার কোরআন কারীমের আয়াত বর্ণনা করে দিয়েছেন। হুজুর আপনার মর্যাদা, আপনার শান, আপনার মান, আপনার ইজ্জত, আপনার আজমত আপনার হুরমত আমি আল্লাহ নিজে উত্তোলিত করেছি। সুবহানাল্লাহ।